রীতা এবং সুমিত একই টিউশনে পড়াশোনা করে, আর রীতা সুমিতের থেকে এক ক্লাস নিচুতে পড়ে। আর রীতা যখন ক্লাস 11-এ টিউশন ক্লাস শেষ করে ক্লাসের বাইরে বেরোয়, তখনই সুমিত ক্লাস 12-এ টিউশন পড়তে সেই কোচিংয়ে যায়। আর এভাবেই প্রত্যেকদিন তাদের দুজনের চোখাচোখি হয়। আর দেখতে দেখতে সময়ের সঙ্গে সঙ্গে তারা দুজনে একে অপরকে পছন্দ করে ফেলে, কিন্তু কেউ কখনো কোনোদিনও কাউকে কিছু বলতে পারেনি। আর একদিন যখন রীতা ক্লাস শেষ করে বাইরে বেরোবে, এমন সময় সুমিত সেই কোচিংয়ে পড়তে আসে। কি ব্যাপার, তোমার ক্লাস তো 11:30 থেকে শুরু হয়, কিন্তু আজকে তুমি আধ ঘন্টা লেট করে কেন এলে? এখন তো 12টা বাজে, তোমার ক্লাস তো আধ ঘন্টা হয়ে গেছে।
না, আসলে একটু বাবার সাথে ব্যবসার কাজ করতে গিয়েছিলাম, তাই জন্য দেরি হয়ে গেল। তা তুমি আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার ক্লাস তো 11:30টার সময় শেষ হয়ে যাওয়ার কথা। আমি ভাবলাম তুমি হয়তো বাড়ি চলে গেছো।
না সেটা না, আসলে আজকে আমার জন্মদিন, তাই আমি বাড়িতে সবার জন্য আলু পরোটা বানিয়েছি আর বন্ধুদের জন্যও নিয়ে এসেছি। তাই ভাবলাম যে তোমার সঙ্গে দেখা হলে তোমাকে আলুর পরোটা খাওয়াবো। তাই তোমার জন্য আমি এখানে আধ ঘন্টা ধরে অপেক্ষা করছি। আমি হয়তো ভেবেছিলাম তুমি আসবে না, তাই আমার মন খারাপ করছিল। রীতার কথা শুনে সুমিত মনে মনে খুবই খুশি হয়, তাই সে তখনই রীতার কাছ থেকে আলু পরোটা নিয়ে খেতে শুরু করে। আর যা দেখে রীতার খুশির কোনো ঠিকানা থাকে না। এমনকি রীতার জন্মদিন উপলক্ষে সুমিত তাকে একটা খুব সুন্দর দামি ঘড়ি এবং তার সাথে একটা গোলাপ ফুল উপহার দেয়। আর রীতা সেই উপহার পেয়ে খুবই খুশি হয়ে বলে, সুমিত, এই উপহারগুলো তো অনেক দামি, আমার এত দামি ঘড়ি পরার অভ্যাস নেই। তুমি যদি শুধু গোলাপ ফুল দিতে তাহলে আমার কোনো অসুবিধা হতো না।
না, এরকম বলতে নেই, তুমি আমার সব থেকে ভালো বন্ধু, তাই তোমাকে আমি শুধু গোলাপ ফুল দেবো এটা কখনো হতে পারে নাকি? তুমি রোজ এই ঘড়িটা টিউশনে পড়ে আসবে আর পরীক্ষার সময় এই ঘড়িটা পড়েই পরীক্ষা দেবে, বুঝেছো?
এভাবেই সুমিত এবং রীতা নিজেদের মধ্যে গল্প করতে শুরু করে। আর কিছুক্ষণ পর রীতা বাড়ি চলে গেলে সুমিত টিউশন ক্লাসে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু কেউ কাউকে নিজের মনের কথা বলতে পারে না। আর প্রত্যেকদিন তারা পড়তে যায় আর পড়ে বাড়ি ফেরার সময় একে অপরের জন্য অপেক্ষা করে। আর একদিন রীতা যখন তার বান্ধবী নিধির সঙ্গে টিউশন ক্লাস থেকে বেরোবে, এমন সময় সুমিত তার বন্ধুর সঙ্গে স্কুটি নিয়ে কোচিংয়ের বাইরে দাঁড়িয়ে থাকে। ওই দেখ, সুমিত আজকেও দাঁড়িয়ে আছে। আমার মনে হচ্ছে ও তোকে লাইক করে জানিস তো, কিন্তু তোকে বলতে পারে না। কিন্তু দেখ কিভাবে তোর দিকে তাকিয়ে আছে। তুই কেন এরকম করিস বলতো? তুইও তো ওকে পছন্দ করিস। যা, তুই আগে গিয়ে ওকে প্রপোজ কর। এই চুপ কর তো, এসব কথা বলিস না, সুমিত শুনতে পেয়ে যাবে আর তারপর যদি আমাকে খারাপ ভাবে। আর ও তো অনেক বড় লোক, আমার মনে হয় ওর গার্লফ্রেন্ড আছে, কারণ মাঝে মধ্যে আমি ওকে ফোনে কথা বলতে শুনেছি, কার সাথে যেন একটা লুকিয়ে লুকিয়ে কথা বলে। আর তারপর আমি ওকে প্রপোজ করি আর আমাদের বন্ধুত্বটা ভেঙে যাক, তাই তো?
আরে ধ্যাত পাগলি, ওটা ওর গার্লফ্রেন্ড না রে, আমি জানি ওটা ওর বোন। তুই বেকার বেকার ওকে সন্দেহ করিস। তুই যদি না বলিস তাহলে কিন্তু আমি ওকে বলে দেব। এই বলে নিধি যখন সুমিতের সঙ্গে কথা বলতে যাবে তখন রীতা তাকে আটকায়। আর অন্যদিকে সুমিত তার বন্ধু রাহুলের সঙ্গে সেই ব্যাপারে আলোচনা করতে শুরু করে।
ভাই, তুই আজকে ওকে স্কুটি করে ছেড়ে দে, যদিও তোর স্কুটিতে উঠতে চাই তাহলে বুঝতে পারবি যে তুই যেমন রীতাকে পছন্দ করিস তেমন রীতাও তোকে পছন্দ করে, আর ও যদি তোর স্কুটিতে না ওঠে তাহলে তোর কপাল খারাপ। <laughs> এই শোন, একদম আমাকে ফালতু আইডিয়া দিবি না। আমি ওকে স্কুটিতে ওঠার কথা বললে ও আমাকে গায়ে পড়া ভাববে, আর আমার মোটেই মেয়েদের গায়ে পড়তে ভালো লাগে না, বুঝেছিস?
সুমিত এবং তার বন্ধু যখন এই ব্যাপারে আলোচনা করে এমন সময় নিধি এবং রীতা বাড়ির দিকে রওনা দেয়। আর এমন সময় সুমিতের মন ভেঙে যায়।
সত্যি তোর কপালটাই খারাপ রে, দেখ ওর বন্ধুর সাথে বাড়ি ফিরে যাচ্ছে, তার মানে তোকে পছন্দ করে না। সুতরাং বেকার বেকার ওই মেয়েটার পেছনে লাইন দিয়ে সময় নষ্ট করিস না, অন্য কোনো মেয়েকে খোঁজ, ভালো থাকবি। <laughs>
রাহুলের কথা শুনে সুমিতের প্রচণ্ড পরিমাণে রাগ হয়। তাই তখনই সুমিত এগিয়ে গিয়ে রীতাকে আটকায় আর রীতাকে নিজের স্কুটিতে ওঠার কথা বলে, যার ফলে রীতা খুবই খুশি হয়। আর সে খুশি হয়ে তখনই সুমিতের স্কুটিতে উঠে পড়ে। আর রীতা খুশি হয়ে যখন সুমিতের স্কুটিতে ওঠে তখন সুমিতের বন্ধু রাহুলও খুব খুশি হয়। আর এভাবেই সেদিন সুমিত এবং রীতা দুজনেই একসঙ্গে গল্প করতে করতে বাড়িতে ফেরে। কিন্তু সুমিত যখন রীতাকে তার বাড়ির সামনে ছেড়ে দেয় এমন সময় রীতার বাবা মা তাদেরকে দেখে ফেলে। তাই রীতার বাবা মা দুজনেই প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
রীতা, আমি আসছি, আর কালকেও তোমার টিউশন হয়ে যাওয়ার পর আমি তোমার জন্য অপেক্ষা করব, আর তোমাকে বাড়িতে ছেড়ে দেবো, তোমাকে আর একা একা বাড়ি ফিরতে হবে না।
না না, দরকার নেই সুমিত, সামনে তোমার 12-এর পরীক্ষা, তাই আমি চাই না আমাকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য তোমার টিউশনের কোনো ক্ষতি হোক। কিন্তু সুমিত রীতার কোনো কথা শুনতে চায় না। এভাবেই কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে গল্প করার পর রীতা বাড়ির মধ্যে ঢুকে পড়ে। কিন্তু রীতা বাড়িতে ঢোকার পর তার বাবা মা তাকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে, কারণ তারা মোটেই সুমিতের সঙ্গে রীতার বন্ধুত্ব পছন্দ করে না।
তোকে আমি টিউশনে পড়াশোনা করতে পাঠিয়েছি নাকি প্রেম করতে? আমি একটা দোকানে চাকরের কাজ করে কত কষ্ট করে টাকা রোজগার করছি, আর তুই পড়াশোনা করতে গিয়ে প্রেম করছিস? ছি ছি ছি, আমি তোর থেকে এটা আশা করতে পারিনি। আর তুই জানিস, তুই যে ছেলেটার সাথে বন্ধুত্ব করেছিস সেই ছেলেটা শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর ছেলে। সুতরাং তুই ভাবলি কি করে যে ও তোকে সত্যিকারের পছন্দ করে?
বাপি প্লিজ, তুমি আমাকে এরকম করে বকো না, ও আমার খুব ভালো বন্ধু হয়, আর সুমিত কখনো খারাপ ছেলে হতেই পারে না। আর আমি মন দিয়েই তো পড়াশোনা করছি, পড়াশোনাতে আমার কোনো খামতি নেই।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, ওরা বড় লোক, আমরা গরিব, আর তুই এই ডিফারেন্সটা সবসময় মনে রাখবি। আমি চাই না তুই ওর সাথে মেলামেশা কর। কাল থেকে যদি আমি ওকে তোর সাথে দেখেছি তাহলে কিন্তু আমি কোনোদিনও তোর সাথে সম্পর্ক রাখবো না, আর তুই এই বাড়ি থেকেও বেরিয়ে যাবি, বুঝেছিস?
তুমি কেন বেকার বেকার ওকে বকাবকি করছো? আর সুমিত সত্যিই ভালো ছেলে, আর ও বড়লোক তাতে কি হয়েছে? আমার মেয়ে কি কম কিছু নাকি? আমার মেয়ে কত সুন্দর দেখতে, পড়াশোনাই কত ভালো। সুতরাং ও যদি সুমিতের সঙ্গে বন্ধুত্ব করে করুক না, আর টিউশনের বন্ধুত্ব পরে ঠিক আস্তে আস্তে মিলিয়ে যাবে।
তুমি মেয়েকে আর ভুলভাল সাপোর্ট করো না, আমি যেটা বলেছি সেটাই হবে। আর ও যদি সুমিতের সাথে মেলামেশা করে তাহলে আমাকে টিউশন ছাড়িয়ে বাড়িতে বসিয়ে রাখবো।
বাবার কথা শুনে রীতার ভীষণ পরিমাণে খারাপ লাগে, তাই রীতা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। আর সেদিনের পর থেকে রীতা ভয়ের চোটে সুমিতের দিকে তাকানো বন্ধ করে দেয় আর সে সবসময় সুমিতকে এড়িয়ে চলতে শুরু করে, যার ফলে সুমিতেরও খুব খারাপ লাগে, কারণ সবেমাত্র রীতার সঙ্গে তার বন্ধুত্ব হয়েছিল আর ইতিমধ্যেই রীতা তার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করেছে। এমনকি এখন তাদের মধ্যে কোনো কথাও হয় না। আর যখনই সুমিত সুযোগ পেলে রীতার সঙ্গে কথা বলতে যায়, তখনই রীতা সেখান থেকে পালিয়ে যায়। আর একদিন হঠাৎ করে সুমিত দেখতে পায় রীতা আশিস নামে একটি ছেলের বাইকে করে বাড়ি ফিরছে।
ও, এবার বুঝতে পেরেছি, এটাই আসল ব্যাপার, তাই তো? তুমি এখন আশিসের সাথে বন্ধুত্ব করেছো বলে আমাকে ভুলে গেছো। তুমি আমার সাথে এটা করতে পারলে রীতা? আমি তোমাকে অনেক পছন্দ করতাম, আর তুমি আমার পছন্দের এই দাম দিলে।
আমি এরকমই, আমার বড়লোক ছেলেদের সঙ্গে বন্ধুত্ব করতে ভালো লাগে, আর তারপর যখন বন্ধুত্ব করার পর আমার মন ভরে যায় আমি আবার অন্য বন্ধু বেছে নিই। তাই তুমি আমার কথা একদম ভাববে না। আর এখন তোমার ফাইনাল ইয়ারের পরীক্ষা, তুমি টিউশন ক্লাসে ভালো করে পড়াশোনা করো। রীতার কথা শুনে সুমিতের খুবই খারাপ লাগে, তাই সে চুপচাপ সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর রীতা আশিসের বাইক থেকে নেমে পড়ে। আশিস, তুমি বাড়ি চলে যাও। আসলে আমি সুমিতকে দেখানোর জন্য তোমার বাইকে উঠেছিলাম, আমার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না। সুমিত অনেক ভালো ছেলে, আর আমি সুমিতকে কোনোদিনও ভুলতে পারবো না, কিন্তু আমার জন্য ওর কোনো ক্ষতি হোক এটা আমি চাই না।
আমি বুঝতেই পেরেছি রীতা, আমি তোমাকে খারাপ মনে করিনি। আর তুমি চিন্তা করো না, কালকে থেকে আমি তোমাকে টিউশন ক্লাসে নিয়ে আসবো আর বাড়িতে দিতেও যাবো। তাহলে সুমিত আরোই বুঝতে পারবে যে তোমার সাথে আমার সম্পর্ক আছে, আর ও তোমার থেকে দূরে চলে যাবে। কিন্তু এটা তুমি ঠিক করছো না, ও কিন্তু ছেলে হিসেবে খুব ভালো ছেলে।
এই বলে রীতা সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিনের পর থেকে রীতা আর কোনোদিনও সুমিতকে দেখতে পায় না, যার ফলে রীতার প্রচণ্ড পরিমাণে মন খারাপ করে। আর একদিন না পেরে রীতা সুমিতের বন্ধু রাহুলের সঙ্গে কথা বলতে যায়। কি ব্যাপার রাহুল দা, দুদিন পর তো তোমাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা, আর এখন সুমিত টিউশনে আসছে না কেন? অনেকদিন হলো আমি তোমাকে একা একা দেখতে পাচ্ছি, সুমিতকে তো দেখতে পাই না, ও কোথায় গেল?
ও এখন এই টিউশনে পড়তে আসে না, ওর বাবা ওকে অন্য টিউশন ক্লাসে ভর্তি করেছে। কেননা তুমি তখন আশিসের সাথে বন্ধুত্ব করেছো, সেটাও পছন্দ করছে না। যাতে ওর পড়াশোনাতে কোনো ক্ষতি না হয় তাই ও এই টিউশন ছেড়ে দিয়েছে। আর কোনোদিন ও তোমাকে বিরক্ত করবে না, আর তোমার সাথে ওর দেখাও হবে না।
রাহুল এই কথা বলে সেখান থেকে চলে গেলে রীতার প্রচণ্ড পরিমাণে মন খারাপ করে। এভাবেই রীতা চাইলেও আর কোনোদিনও সুমিতের দেখা পায় না। দেখতে দেখতে এভাবেই অনেকগুলো বছর কেটে যায় আর ইতিমধ্যে রীতা বড় হয়ে ওঠে আর তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। রীতা এখন মুম্বাই শহরের একটা অনেক বড় রেস্তোরাঁয় শেফের চাকরি পায়।
রীতা, খুব সাবধানে অন্য শহরে গিয়ে থাকবি, ওখানে কিন্তু আমরা থাকবো না, তাই তুই ভালো করে কাজ করবি কেমন? তুই আমাদের বংশের নাম উজ্জ্বল করেছিস।
হ্যাঁ বাবা, তুমি একদম চিন্তা করো না, আমি খুব ভালো করে কাজ করব আর সবসময় তোমাকে আর মাকে ফোন করব আর ভিডিও কলও করব। তোমরা কিন্তু ফোনটা কাছে রেখো কেমন? এই বলে রীতা ব্যাগ নিয়ে অন্য শহরে পাড়ি দেয় আর সে হোটেলে সেফের কাজ করতে শুরু করে। কিন্তু রীতা বুঝতে পারে না যে হোটেলে সে কাজ করছে সেই হোটেলটার কারো নয়, বরঞ্চ সুমিতের। আর একদিন রীতার বান্ধবী প্রিয়াঙ্কা তার কাছে এসে বলে, রীতা, আজকে রেস্টুরেন্টের হোটেলে আমাদের বসের অনেক বড় বড় বিদেশি ক্লায়েন্ট আসবে, তাই বস বলেছে খুব ভালো করে রান্নাবান্না করতে। তুমি কি রান্নাবান্না করবে বলে ঠিক করেছো? তুমি তো বাঙালি, সুতরাং এমন কোনো রান্না করবে যাতে বসের ক্লায়েন্টরা একদম খুশি হয়ে যায়। আমি ঠিক করেছি আমি মাটন কিমা আর তার সাথে সরু চালের ভাত, বাঙালি পরোটা, মাছের মাথা দিয়ে ডাল রান্না করব, তাহলে সবাই খুব খুশি হবে। আর আমি তার সঙ্গে স্পেশালভাবে রান্না করব আলুর পরোটা, কারণ এখন যেহেতু শীতকাল তাই সবাই আলুর পরোটা পছন্দ করবে। তুমি এসব কিছু রান্না করবে? ও ঠিক আছে, দেখো যেটা ভালো বোঝো সেটাই করো। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। আর রীতা সেদিন নিজের মনের মতো করে খুব সুন্দর করে রান্নাবান্না শুরু করে। আর যখন রীতার রান্নাবান্না হয়ে যায় তখন সেই হোটেলের ওয়েটাররা সুমিত এবং তার বিদেশি ক্লায়েন্টদের পাতে সেই খাবারগুলো পরিবেশন করে। আর তারা যখন সেই খাবারগুলো খায় তখন সুমিত সেই আলু পরোটা খেয়ে একেবারে চমকে ওঠে, কারণ সে ছোটবেলার টিউশনের আলু পরোটার স্বাদ ফিরে পায়। আর সে ভালো করেই বুঝতে পারে এরকম আলু পরোটা একমাত্র রীতা ছাড়া আর অন্য কেউ বানাতে পারে না। তাই তখনই সুমিত তাড়াতাড়ি করে রেস্টুরেন্টের কিচেনে দৌড়ে যায়।
এই আলুর পরোটা কে রান্না করেছে?
আমাদের হোটেলে একজন নতুন শেফ কাজে নিযুক্ত হয়েছে, তার নাম হলো রীতা। ও রান্না করেছে। কিন্তু কেন স্যার, কিছু ভুল হয়েছে? সুমিত আর কোনো কথা শুনতে চায় না। সে তাড়াতাড়ি করে রীতার খোঁজ করতে শুরু করে। আর কিছুক্ষণ পর সে যখন রীতাকে দেখতে পায় তখন সুমিত প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর তখনই সুমিত রীতার সঙ্গে কথা বলার জন্য এগিয়ে যায়। এমন সময় রীতা ও সুমিতকে দেখে একেবারে চমকে ওঠে। কি ব্যাপার সুমিত, তুমি এখানে কি করছো? কত বড় হয়ে গেছো তুমি, তোমার দাড়ি গোঁফ গজিয়েছে, তোমাকে তো চেনাই যাচ্ছে না। আমি তোমাকে দেখে খুব খুশি হয়েছি। কত বছর পর দেখা হলো বলো তো? সেই টিউশন ক্লাসে শেষ দেখা হয়েছিল, তারপর তো তুমি টিউশন ছেড়ে কোথায় চলে গেলে, আমি তো কিছু জানতেই পারলাম না।
আমি তোমার জন্যই তো টিউশন ক্লাস ছেড়ে দিয়েছিলাম, কারণ তুমি আমার সাথে বন্ধুত্ব ভেঙে দিলে আর আমার দিকে তাকাতেও চাইতে না, তাই আমার একদম ভালো লাগতো না। আর আমি পড়াশোনাতে ফোকাস করার জন্য তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম। আর তুমিও তো অনেক সুন্দর দেখতে হয়ে গেছো, আগেও তো অনেক সুন্দর ছিলে, চুলও তো তোমার অনেক বড় হয়ে গেছে।
আমি কি করতাম বলো, তুমি আমার থেকে অনেক বড় লোক ছিলে আর আমি গরিব ছিলাম, তাই তোমার সঙ্গে বন্ধুত্ব রাখলে সমাজ আমাদেরকে কোনোভাবেই মেনে নিত না। সেই জন্য আমি ইচ্ছা করে আশিসের স্কুটি করে যাওয়া আসা করতাম, যাতে তুমি আমাকে ভুল বোঝো আর আমার সঙ্গে বন্ধুত্ব নষ্ট করে দাও।
এইসব বোকা বোকা কারণের জন্যই তুমি তখন আমাকে ইগনোর করেছিলে। ইস, আমি তো ভাবতেই পারছি না যে তুমি এত ইন্টেলিজেন্ট হয়েও কি করে এরকম করতে পারো। কিন্তু আমার মনে হয় এখনো তোমার জন্য জায়গা আছে, আর আমি তোমাকে এবার বিয়ে করতে চাই।
সুমিতের কথা শুনে রীতা খুবই খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই সুমিত এবং রীতা তাদের পরিবারের সঙ্গে কথা বলে আর তাদের সিদ্ধান্তে দুজনের পরিবারই খুবই খুশি হয়। দেখতে দেখতে এভাবেই কয়েক মাস কাটে আর সুমিত এরই মধ্যে রীতাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে চলে যায়। এভাবেই তাদের টিউশনের ভালোবাসা পরিণতি পায়।